আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জল সাদ না করে কিন্তু আমি সবচেয়ে বেশি ক্ষতি করে ফেলেছি। দেখেন পটির ছাদ এবং আমাদের ওয়াশরুমের যে ছাদটা আছে, এই ছাদের বিপরীত দিক থেকে পানি জমতেছে। তো আমি একটু খেয়াল করলাম যে আসলে ছাদে গিয়ে দেখি কি অবস্থা। ছাদে উঠে দেখি যে কি পরিমাণ ময়লা এখানে জমে আছে। একটু দেখুন, এই ময়লাগুলো পানি জমে রাখতেছে, আর যার কারণে বিপরীত দিক থেকে কিন্তু পানি পড়তেছে। দেখেন কি পরিমাণ ময়লা এখানে আছে। তো আমি ঝাঁটা দিয়ে কিন্তু একটু পরিষ্কার করার চেষ্টা করতেছি যে আসলে দেখি যে কি পরিমাণ ময়লা এখানে আছে। আর আমি বৃষ্টির সময় যেহেতু হচ্ছে, আমি এই ময়লাগুলো বৃষ্টির পানির সাথে ফেলে দেবো, এর জন্য আমি ঝাঁটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেখান কি পরিমাণ ময়লা। তো বৃষ্টি পানির সাথে আমি ময়লাগুলো ফেলে দেবো, তাহলে আমার সুবিধা হবে, এর জন্য কিন্তু আমি কাজটা করছি। দেখেন কি পরিমাণ ময়লা এখানে ঝাঁটার সাথে আসতেছে। এই যে ময়লাগুলো জমেই কিন্তু আমার এই ছাদের ক্ষতিটা হয়েছে। তো দেখেন আমি সবচেয়ে বড় ভুল হচ্ছে এই জল সাদ না করাই। আপনারা এই ভুলটা কখনোই করবেন না, জল সাদ অবশ্যই করবেন। যে সমস্যাটা কিন্তু আমার পটির ছাদ এবং বাথরুমের ছাদে উঠে কিন্তু আমি খেয়াল করতে পেরেছি। দেখেন ময়লাগুলো আমি সুন্দর করে প্রত্যেকটা আশপাশে ময়লা যে পরিমাণ ময়লা আছে আমি কিন্তু সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করছি এবং এগুলো আমি ফেলে দেবো। তো আমি এখন বিপরীত দিকে যাব। আমার বিপরীত দিকে যে ওয়াশরুমের ছাদ, ওয়াশরুমের ছাদের দিকে গেলাম, যেন দেখেন কি পরিমাণ ময়লা, ময় পানিগুলো ছাদটাই এমন অবস্থায় আছে,
পানিগুলো কিন্তু এক সাইডে জমে আছে আর ময়লাগুলো সেখানে আছে, সরতে পারতেছে না, যার কারণে কিন্তু এই অবস্থা। জল সাদ করলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আমি রীতিমতো চেষ্টা করছি ঝাঁটা দিয়ে প্রত্যেকটা ময়লা বা ময়লাগুলো আমি সুন্দরভাবে বাইরে দেওয়ার চেষ্টা করতেছি ঝাঁটা দিয়ে। তো দেখেন আমি কিন্তু আনি আনাচে কানাচে বা এখানে যতগুলো কোনা আছে সবগুলো কোনা কিন্তু আমি সুন্দর করে নিয়ে ময়লাগুলো আমি কিন্তু সাইড করে সুন্দরভাবে ফেলে দেওয়ার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আস্তে আস্তে পরিপূর্ণ কাজটা আমি শেষ করলাম। দেখেন এবার কিন্তু চকচক ঝকঝক করতেছে। যদি এরকম ছাদটা থাকে তাহলে কিন্তু আমি ক্ষতিটা আমার হয় না। দেখেন আমার কিন্তু এই যে এমনি বড় যে ছাদটা আছে ও রুমের ছাদ, সে বেডরুমের ছাদগুলো কিন্তু আমার কোনো রকম সমস্যা নেই, এখানে কিন্তু জল ছাদ করা আছে। তো দেখেন আমার এখানে কিন্তু এক হাজার লিটারের একটা ট্যাঙ্কি আছে। ট্যাঙ্কিটা আমি মাঝে পরিষ্কার করছিলাম। তো আমি একটু দেখার চেষ্টা করলাম যে আসলে কোনো ময়লা বা বাড়তি কোনো ময়লা জমে আছে কিনা। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু দেখলাম কোনো ধরনের ময়লা কিন্তু জমে নাই। পানিটা এরকম দেখায় কারণ এখানে কয়েকটা স্তর আছে, বালির স্তর, কয়লার স্তর এবং সিলেকশন বালি এবং এমনি বালির স্তর আছে, যার কারণে কিন্তু পানিটা এমন দেখায়, অথচ পানিগুলো ঝকঝক করে। দেখেন এই কিন্তু আমার মাঠের পাশেই কিন্তু আমার ঘর, আর এই যে বর্ডার সাইড, বর্ডার সাইডে কিন্তু আমার ঘরটা আছে। তো বর্ষার সময় আমার কবুতরগুলো কী অবস্থা আমি কিন্তু একটু দেখতে আসলাম, তলায় পরিষ্কার করে দেখলাম প্রত্যেকটা কবুতর প্রায় টবের মধ্যে আছে, আর কিছু কবুতর কিন্তু বাইরে আছে, বুঝতে পারছেন তারা কিন্তু বর্ষার সময় বাইরে হয় না, আর তারা কিন্তু ডিম বাচ্চা অটোমেটিক দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আমি একটু দেখতে আসলাম যে আমাদের খগুলোর কী অবস্থা, কারণ খোয়াগুলোর সাথে সাথে মুরগিগুলো দেখতে আসলাম যে আমাদের যে মুরগিগুলো আছে, যে মুরগিগুলো কোথায় আছে, কেননা পাশে দেখেন ওই যে পাট বাগান আছে, পাট বাগান থেকে কিন্তু শিয়াল আসে। এজন্য আমি দেখতে আসলাম যে আমার যে কয়েকটা মুরগি আছে সেই মুরগিগুলো। তো আমি এখানে এসে দেখি যে এখানে লুকিয়ে আছে, ও যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখানে লুকিয়ে আছে। তো এদের দেখে আমি কিন্তু চলে গেলাম, কেননা এরা সেফটি জায়গায় আছে। তো এরপরে দেখেন আমার এই সাইডে কিছু যে যাওয়ার পথ, আমাদের রোডের পথ, এটা কিন্তু আছে। আর আমাদের পাড়া প্রতিবেশী যে ঘরটা এখানে আছে, এখানে কিন্তু আমি খুবই কমফোর্টেবল ফিল করি, ফাঁকা একটা জায়গা, খুবই ভালো লাগে আমার। তো এখানে দেখেন কিছু খোয়া আমাদের কিন্তু বাড়ি করার পরে অবশিষ্ট ছিল। এই যে এখানে রান্নাঘর দেখতে পাচ্ছেন, এই রান্না করার জন্য আমি কিছু খুঁটি বানাবো এই জন্য রেখে দিয়েছিলাম। তো এবার আমরা শেষ করবো খুঁটি বানানো।